ইমানের গতিটা হবে তিনটি কন্ডিশনে ইকরার বিল লিসান তাস্তিক বিল জিনান ওয়াল আমলু বিল আরকান মুখস্থ রাখবেন ইমানের গতি হচ্ছে প্রথম মুখদের বলা মুগদে বলা ইকরার ইকরার মানে স্বীকার করা বিল লিসান এরপরে তাস্তিক বিল জিনান অন্তর দিয়ে বিশ্বাস করা অন্তর দিয়ে বিশ্বাস করা এর তিন নম্বর কন্ডিশন আল্লাহ কোরআনাইজমাক সম্মত আল্লাহর সন্তুষ্টিপূর্ণ সমস্ত আমলগুলি ইমানের মধ্য দিয়ে আদায় করার আপ্রাণ চেষ্টা চালিয়ে দেওয়া এটা হলো ইমান এটা কি ইমান তবে নবী বাকসবকে আমাদের মতো বলা বড় ভাইয়ের মতো বলা মাটির মানুষ বলা নবীদের সামনে উল্টাপাল্টা বলা সাহাবিদের বিরুদ্ধে উল্টাপাল্টা বলা উলিদের দুশ্মনী করা সাহাবিদের দুশ্মনী করা এগুলি ইমান থেকে খালি ইমান থেকে ইমান দাবি আছে কিন্তু তলা নেয় বার কথা কি বোঝা যায় বাবা হারামকে হালাল বলা হালালকে হারাম বলা উল্টা পাল্টা বলা ভুল হতে পারে মানুষের ভুল হবে তো বা করবে ফিরে আসবে সেই ইমানদার থাকবে কিন্তু ভুলকে ভুল না বলে যদি কোরআনে নামে চালিয়ে দেয় হারামকে হালাল বলে চালিয়ে দেয় তাহলে আল্লাহ বলবে বাহ তুই তো ভালো কাম করলি আমি বললাম হারাম তুই করলি হালাল আমার নই বললো হালাল তুই করলি হারাম বাহ কি সুন্দর কথা তাহলে তো ইমান থাকলো নাকি ইমানদার দাবি করলে শুধু হবে না ইমানের কন্ডিশন হচ্ছে তার আমলবিল আর কান পরিপূর্ণ আল্লাহ মানুষের সন্তুষ্টির জন্য তার জীবনটা আমল দিয়ে পরিপূর্ণ করতে হবে আশা করি বুঝতে পেরেছেন আমার বাবাজি কোথায় অনেক দূর চলে গেছি আমি প্রশ্ন অনেক করি একটা প্রশ্ন লিখেছেন অনেক আতাইগুলা পাবলা থেকে এত প্রশ্ন করা যাবে না বাবা মাফ কারণে আবার পরে যেমন খারাপ করবে না বলে দিয়েছি বড় করে প্রশ্ন লিখলে আমরা উত্তর দেবো না পরে মন খারাপ করা যাবে এক কথায় যে প্রশ্ন প্রথম দেখলে বিশেষ কারা সুন্দর করে লিখছে যে আমাদের যে ছেলে ময়মন থেকে লিখেছে তিনটা প্রশ্ন করেছে অতি সুন্দর করে একটা এক ছোট্ট করে প্রশ্ন ইমান কি হক অলি চেনার উপায় কি হক বাবা কোরআন শরীফের ভাষা এক কথা শুনিতে হবে সুরাত এখানে পরিষ্কার আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াকসাল্লাহামিন ইবাদিহিল উলামা ইন্নামা ইয়াকসাল্লাহামিন ইবাদিহিল উলামা সুরাতুল ফাতির আটাশ নম্বর আয়াত শরীফ আল্লাহ পাক বলে দিয়েছেন হক্কানি আলেম ও ওলিয়া উলিয়ার সিমটম তারা সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করবে আর আল্লাহকে যে ভয় করবে সে কখনো নবীর দুশ্মনি করবে না এবং আল্লাহ বিরোধী কোরআন সুন্না বিরোধী কাজ করবে না হারাম হালাল উল্টাপাল্টা করবে না সেই ব্যক্তি হক্কানি ওলি সেই ব্যক্তি হক্কানি আলেম এটা কোরআনের ভাষায় সন্ন্যার ভাষায় বললে আরও সময় লাগবে এক একটা প্রশ্নের উত্তর দিতে অনেক সময় প্রয়োজন তবে এক কথায় বুঝে নেবেন যারা হক্কানি অলি হজুরকে জিজ্ঞাসা করা যারা হক্কানি ওলি তাদের উপায় কি হুজুর বলেন তাদের দিকে তাকালে আল্লাহর কথা মনে হবে তাদের দিকে তাকালে তাদের আমুল দেখলে আমুল করতে ইচ্ছে করবে তারা আক্কানি আল্লাহর অলি হুজুর বলেন হুজুর যারা অলি হতে পারেনি তাদের বাঁচার উপায় কি আল্লাহর হাবিব বলেন যারা অলি হতে পারেনি আলমার উ মাহ আহাব্বা পৃথিবীতে যারা অলির সাথে মহব্বত রাখবে অলিদের সাথেই ক্ষামতে হাসরে উঠবে রুকরি শরীফের হাদিস এই জন্য অলি সোহবত অলিচিন উপায় এটাই আর সোহবত না নিয়ে সে কখনো অলি হতে পারবে না হক অলি আল্লাহর সোহবত বেরিত আল্লাহর হয়ে যাবে কি হ্যাঁ কেউ যদি বলে যে আমি কেন জীবনে কোনো জীবনে আমি পাইলটের সাথে পরামর্শ করব না অর্থাৎ আমি এরোপ্লেন চালানোর সাইডেও যাব না কিন্তু এরোপ্লেন চালাবো তাহলে তার দ্বারা অবশ্য ভালো কাম হবে যাদেরকে নিবে তাদের শুদ্ধা মরবে নিজেও মরবে যাদেরকে নিবে তারাও মরবে ওলি যদি কেউ হতে চায় অলির কানেকশন লাগবে অলির কানেকশন ছাড়া ওলি হবে না ওলিদের পিছে গুলো ওলি হওয়া যায় সুরের পিছে গুলো সুর হওয়া যায় ডাকাতের পিছে গুলো ডাকাত হওয়া যায় সুসংসে স্বর্গবাস প্রসংসংসে সর্বনাশ এ স্পষ্ট সুতরাং আল্লাহ কোরআন বলেছে কুনুম আশ্ব দেব তকুল্লাহ অ কুনুম আস্বাদী সুরাতু তব একশো উনিশ নম্বর আয়াত নয় নম্বর সুরা এক নম্বর পাড়া মদিনাবতী নসরা আল্লাহক বলে দিলেন হ্যাঁ মবিন যদি মমিন দাবি করো সত্যবাদী আল্লাহ ওলা আল্লাহর ওলিদের সাথী হও যদি তোমরা অলি হতে চাও সুহান আল্লাহ ওরিদের সাথী হলে সে অলি হতে পারবে খারাপ সাথী হলে খারাপ হবে এটাই স্বাভাবিক আর এটাই স্বাভাবিক আর সোহবাতু সোহবাৎটা এমন একটা জিনিস এটার মধ্যে কি আছে তাসই আছে হয় সহগতা কি হয় তাসির হয় একটা মানুষ আতর আলার পিছে ঘুরলে তার শরীর থেকে আতুরে গন্ধ পাওয়া যায় একটা মানুষ মেহুরের পিছে ঘুরলে তার শরীর থেকে সুগন্ধি পাওয়া যায় না দুর্গন্ধ পাওয়া যায় যে মানুষ যেরকম মানুষের পিছে ঘুরে ঠিক সেই মানুষেরই একটা তাসির তার ঘুরে পড়ে ওলি উলিয়া হতে গেলে ওলিদের সহগত লাগবে কোনো সরি সত্যবাদী ওলিদের সাথী হতে হলে ওলি হতে গেলে ওলিদের সাথী হতে হবে